ঢাকা মহানগর একাত্তরটা ওয়ার্ড এবং ছাব্বিশটি থানা এবং ছয়শো বাইশটা ইউনিট নিয়ে ঢাকা মহানগর উত্তর যুবদল গঠিত। প্রতিটা ইউনিটে এই হাইব্রিডরা অনুপ্রবেশকারীরা প্রবেশ করেছে। আপনার সাথে নতুন অনুসারী অনুপ্রবেশকারী যদি এসে বলে যে আমি সংগঠন করতে চাই, অবশ্যই তার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড জেনে নেবেন, সে ছাত্রলীগ থেকে এসেছে না যুবলীগ থেকে এসেছে। প্রিয় নেতৃবৃন্দ, অনেকে হয়তো অবগত নয়, কিন্তু আপনি নিয়ে ছাত্রলীগ নিয়ে সাথে নিয়ে ঘুরছেন, অনেকে হয়তো আপনারা অবগত নন। আমাদের ভিতরে অনেকে হয়তো বলে যে এই যে প্রতিটা কর্মী সবাই গিয়ে দেখি যে হাইব্রিডদের নিয়ে কথা হয়, অনুপ্রবেশদের নিয়ে, অনুপ্রবেশকারীদের নিয়ে কথা হয়। এই হাইব্রিড এবং অনুপ্রবেশকারী আপনারাই নিয়ে আসেন, আপনাদের সাথে এসে মিছিল মিটিং এ ঢুকে। এই যে আপনাদের আহ্বায়ক একটি বক্তব্য রেখেছেন যে অনুপ্রবেশকারীদের কারণে, এই হাইব্রিডদের কারণে মিছিলের সামনে সারিতে ত্যাগী নির্যাতিত নেতাকর্মীরা দাঁড়াতে পারে না। এই ধরনের নতুন অনুপ্রবেশকারীরা কারীদেরকে আপনারাই নিয়ে আসেন, এই অনুপ্রবেশকারীদের কিন্তু জায়গা দেওয়া যাবে না। কারণ প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আর যে হাইব্রিডরা অনুপ্রবেশ করছে আমাদের কাছে এসে পরিচয় হচ্ছে, তারা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছে, এক সময় ত্যাগী ছিল, নির্যাতিত ছিল, তারা ব্যবসা বাণিজ্য খাতিলে এখন দল করতে পারে না, এখন তারা দল করতে আসছে। এতদিন কেন আসেন নাই ভাই? যখন আমার দলের নেতাকর্মীরা নিপীড়ন নির্যাতন সহ্য করেছে, রাতে ঘুমানোর জায়গা পায় নাই, একটা জায়গায় দাঁড়িয়ে মিটিং করার সুযোগ পায় নাই, আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আপনাদের একটা রুমে বসে একটা কথা বলতে পায় নাই, আপনারা দাঁড়িয়ে দিয়েছেন যে এখানে কথা বলা যাবে না, এখানে বসা যাবে না, মিটিং করা যাবে না। আপনারাই বিএনপির লোক আবার বসেন যে এসে বলেন যে আপনি নির্যাতিত নিপীড়ন সহ্য করেছেন এত বছর, চলবে না। এই ধরনের হাইব্রিডদের দলে জায়গা দেওয়া যাবে না। যারা বিন্দু মাত্র সহযোগিতা আমাদের দলের নেতাকর্মীদেরকে করে নাই। অনেকে আছে দলকে পছন্দ করছে কিন্তু আওয়ামী লীগের সাথে ব্যবসা করছে, তাদেরও জায়গা নাই, তাদেরও জায়গা দেওয়া যাবে না। এই ধরনের ভালোবাসা আমার দলে দরকার নাই। যারা বিপদে আমার দলের নেতাকর্মীদেরকে জায়গা দেন নাই।